রাইস কুকারে খিচুড়ি রান্নার রেসিপি। প্রথমে কড়াইতে তেল, মরিচ আর পেঁয়াজ, মরিচ, আদা এগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর ভাজা হয়ে গেলে, ভালোভাবে ভাজা হয়ে গেলে ভালোভাবে ভেজে নিতে হবে লাল লাল করে। ভাজা হয়ে গেলে এখন এই চাল দিয়ে দেব। এখন চালগুলো, ডাল চালে যে ধুয়ে রাখা ডাল চালগুলো দিয়ে দেব। এখন চালগুলোকে ভালোভাবে ভেজে নেব, একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। রাইস কুকারে খিচুড়ি রান্না করা খুবই সহজ এবং সুন্দর হয়। রাইস কুকারের খিচুড়িটা ঝরঝরে হয়। এখন ভালোভাবে নেড়ে চেড়ে এখন এই পর্যায়ে দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদ দিয়ে। এখন এই গ্লাসে করেই আমি চাল মেপেছি, তাই এই গ্লাসে করে এখন পানি মাপছি। এক গ্লাস চালের জন্য 2 গ্লাস পানি, পরিমাণ মতো পানিটা দিয়ে দিলাম। আর একটু পানি দেওয়ার দরকার ছিল। এখন এক গ্লাস আর এক গ্লাস পানি দিয়ে দিলাম, কম ছিল এই পানিটা তাই দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি রাইস কুকারে মাটির ঢাকনা ব্যবহার করি। এখন এই পর্যায়ে একটু জিরার গুঁড়ো অ্যাড করব। জিরার গুঁড়ো দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে দিয়ে এখন দেখেন আমার খুব অল্প সময়ের মধ্যেই আমার একেবারে ঝরঝরা খিচুড়ি রেডি হয়ে গেছে।